আমার খবর।
চিকিৎসকের অভাব রয়েছে বোলপুর মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির বৈঠকে স্বীকার করলেন মন্ত্রী থেকে শুরু করে জেলাশাসক। হাসপাতালে আসা রোগীদের যত্ন নিতে হবে, পরিষেবা দিতে হবে, বললেন জেলাশাসক বিধান রায়। এদিন রোগী কল্যাণ সমিতির বৈঠকের আয়োজন করা হয় বোলপুর মহকুমা হাসপাতালে। এদিন বৈঠকে আমন্ত্রণ জানানো হয় জেলাশাসক, জেলা পরিষদের সভাপতি, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বোলপুর পৌরসভা সহ বোলপুর মহকুমার বিধায়কদের। উদ্দেশ্য ছিল হাসপাতালে আসা সাধারণ রোগী যেন পরিষেবা পায়। প্রায় 3 ঘন্টা চলা বৈঠক। বোলপুর মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির সভাপতি মন্ত্রী চন্দ্রনাথ সিংহ জানান, হাসপাতালের উন্নত করতে গেলে সকলকে একসাথে মিলে করতে হবে। এদিনের বৈঠকে রোগী কল্যাণ সমিতির সদস্যদের ছাড়াও অন্যান্যদেরও আমন্ত্রণ জানানো হয়। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে সকলে এসেছিলেন, যা আগামী দিনের ফল মিলবে বলে মনে করেন মন্ত্রী। তবে তিনি স্বীকার করে নেন চিকিৎসকের অভাব রয়েছে। সকলে মিলে নানান সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই বিষয়ে রাজ্য সরকারকে জানানো হবে।
কল্যাণ সমিতি মিটিং, এই কমিটির মেম্বার যারা সবাই ছিলেন এবং অনেকেই ইনভাইটি করা হয়েছিল, যে দীর্ঘদিন যেহেতু ইলেকশনের মাঝখানে ইলেকশন ছিল বলে মিটিং হয়নি এবং আমরা ডিএম সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম থাকার জন্য, উনিও আজকে এসেছিলেন এবং যা সমস্যা নিয়ে আলোচনা হলো পুরোপুরি। তো দেখলেন কতক্ষণ ধরে মিটিংটা চললো এবং এজেন্ডা ধরে ধরে যেমন আলোচনা হলো, আগের দিনে যে আলোচনাগুলো হয়েছিল সেখানে সেই ইমপ্লিমেন্টগুলো কেন হলো না, হয়নি, সেগুলো নিয়ে ডিসকাসগুলো আলোচনা, সুন্দর আলোচনা হয়েছে। এবং আমরা সুপার সাহেবকেও অ্যাসুরেন্স করলাম যে মাঝে মাঝে গোলমাল হয়, যে আমরা অনুরোধ করলাম যে ডাক্তার বা নার্স যারা আছে তারা যেন ব্যবহারটা ঠিক করে। আর আমরা খুব ডিএম সাহেবকেও দায়িত্ব দিলাম, এখানে এসডিও সাহেবও এসেছিলেন, একটা চেকপোস্টের ব্যবস্থা আমরা খুব শীঘ্রই করছি যাতে সিকিউরিটির যে অভাব ওনারা বোধ করছেন সেটা কেটে যায়।
এসডিপিও আছে।
না, এসডিপিও এসডিও দুজনেই আছেন এবং আর যে সমস্যাগুলো আছে এবং খুব ভালো মিটিং হয়েছে এই জন্যেই যে জেলা পরিষদের সভাধিপতি নিজেও ছিলেন এবং উনি নিজেও দায়িত্ব নিলেন যে কিছু কাজ, মাঝারি ধরনের কাজ যেগুলো মানে মাঝামাঝি টাকার কাজ, সেটা জেলা পরিষদ থেকেও তাদের করা যায়। এবং আমরা তো আছি, এসএসডিও আছে এবং ডিএম সাহেবও আছে, যেগুলো বড় কাজ সেগুলো আমরা কলকাতায় পাঠাবো। এবং এইভাবে আমরা যদি নিজেদের হাসপাতালটাকে ঠিক রাখতে পারি তাহলে আশা রাখি পেশেন্ট পার্টি বা পেশেন্ট যারা আসবে তারাও ঠিক মতো ট্রিটমেন্ট পাবে এবং সুস্থ ম্যানেজমেন্ট পাবে।
দাদা, রোগী মৃত্যু, বারবার রোগী মৃত্যুর একটা অভিযোগ, সেটাকে আটকাতে কি পদক্ষেপ বা কি?
দাদা, বারবার
দেখুন, রুগী মৃত্যু হচ্ছে, এটা অস্বীকার করা যাচ্ছে না এবং সেখানে আমাদের কিছু ডাক্তারের অভাব আছে এবং একটা ডাক্তার নাইট ডিউটি করে আসার পর ডে ডিউটি করা তাদের পক্ষেও মুশকিল। বা আমরাও সুপারকে সেটা বললাম যে আপনাকে এনকোয়ারি করুন যে রুগীটা যে বাচ্চারা যে মারা গেল কার গাফিলতি, যদি গাফিলতি হয় সেটা বড় অপরাধ, আর যদি ডাক্তারের ওভার মানে কী বলে ওভার চাপ পড়ে, বেশি চাপ পড়ে, তাহলে সেগুলো দেখতে হবে, আমাদেরও সেটা দেখতে হবে।
বৈঠক শেষেই জেলাশাসক বিধান রায় জানান, বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে আমাদের হাসপাতালে আসা রোগীদের যত্ন নিতে হবে ও পরিষেবা দিতে হবে। বিভিন্ন সমস্যা রয়েছে, তবে সকলে মিলে তা সমাধান করতে হবে।
আমাদের যে বোলপুর সাব ডিভিশন হসপিটাল, যেটা সুপার স্পেশালিটি হসপিটাল, এখানে আমরা সবাই ছিলাম। আমাদের লাস্ট যে ডিস্ট্রিক্ট লেভেলে যে দুটো হেলথ ডিস্ট্রিক্টের যে মিটিং হয়েছিল, সেখানে আমাদের এখানকার যে সুপারিনটেন্ডেন্ট তিনি রিকোয়েস্ট করেছিলেন যে গেলে হবে ভালো হয়, সিএমএ সাহেব রিকোয়েস্ট করেছিলেন। আমরা আজকে প্রায় 3 ঘন্টার বেশি সময় ধরে এখানে আমরা রিভিউ করলাম। নির্বাচনজনিত কারণে রোগী কল্যাণ সমিতির যে মিটিংটা সেটা একটু কম হয়েছে এখানটায়। আবার সেটাকে রেগুলারাইজ করা, একদম ধরে ধরে প্রত্যেকটি বিষয়, যে লাস্ট যে মিটিংটা হয়েছিল তার যে কী রেজুলেশন হয়েছিল সেই রেজুলেশন অনুযায়ী কাজ হয়েছে কি না, যদি না হয় তাহলে কেন হয়নি, কারা তার জন্য দায়ী বা ইত্যাদি, প্রত্যেকটা জিনিসই আমরা কিন্তু এখানে পোস্টমর্টেম করেছি আজকে। এছাড়া আজকের যে বিষয়গুলো যেগুলি ছিল সেগুলি করা মানে আমরা ডিটেলস আলোচনা হয়েছে। আমাদের যেটা সিদ্ধান্ত হয়েছে, কারণ আমাদের মাননীয় মন্ত্রী যিনি এখানকার বিধায়ক সম্মানীয় শ্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, তিনি তো আরকেএস চেয়ারম্যান, সভাধিপতি সাহেব ছিলেন, আমি ছিলাম, আমার এসডিও এবং এসডিপিও দুজনেই এখানে ছিলেন, সবার উপস্থিতিতে মিটিংটা হয়েছে। আমরা সর্বসম্মত যে সিদ্ধান্ত নিয়েছি, ছোটোখাটো যে বিষয়গুলি আছে, যে ইলেকট্রিক্যাল হোক, সিভিল হোক বা ফায়ারের কোনো বিষয় হোক, যেগুলি এখুনি নজর না দিলে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার চান্স আছে, সেইগুলি রোগী কল্যাণ সমিতির যে ফান্ড আছে সেটা বেয়ার মিনিমাম যেটুকুনি দরকার, অর্থাৎ একদম ন্যূনতম যেটা দরকার সেটা রোগী কল্যাণ সমিতি থেকে করা, এটা এক। 2 নম্বর হচ্ছে স্বল্পকালীন যে বিষয়গুলি আছে সেগুলি আমাদের জেলা পরিষদের নিয়ে যাওয়া, আমাদের ডিস্ট্রিক্টে নিয়ে যাওয়া, সেটা আমি এবং সভাধিপতি সাহেব দুজন মিলে বসে দেখে নেব যে কোথায় কী ফান্ড আছে, সেগুলো দিয়ে আমরা এটা করতে পারি। আর যেগুলো বড় বিষয় আছে সেগুলো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রাজ্যের কাছে তাদের নজরে নিয়ে আসবো, যাতে তার ইমিডিয়েট সলিউশন ইত্যাদি হয়। আমাদের সবার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে হাসপাতাল ঠিকঠাক যেন চলে। আমাদের রুগীরা যারা আসেন এখানে, পেশেন্ট কেয়ার অ্যান্ড সার্ভিসেস একটা হাসপাতালের পক্ষে সবথেকে বড় লক্ষ্য হচ্ছে এইটাই, সেটা যাতে সুনিশ্চিত হয়।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।